আসসালামু আলাইকুম, সবাই স্বাগত জানাই। আমি কাজী রাসেল আপনাদের সামনে নিয়ে এসেছি একটি স্মার্ট অ্যান্ড্রয়েড বোর্ডকে সফটওয়্যার রিলেটেড যে প্রবলেমগুলো সবাই ফেস করে এবং ভীতি কাজ করে সেই সমস্যার সমাধান নিয়ে। এর মধ্যে আমাদের হাতে যে বোর্ডটি আছে সেই বোর্ডের মডেল নাম্বারটি দেখব। এখানে আমরা দেখছি T P dot T P dot S K five five one eight D P B eight zero two. এই মাদারবোর্ডটি এখানে মিডিয়াটেকের একটি প্রসেসর লাগানো আছে মিডিয়াটেকের, এবং এর পাশে যে মিডিয়াটেকের প্রসেসর নাম্বার এমটি বিরানব্বই পঞ্চান্ন বিবি। তো এই প্রসেসরের সাথে এইখানে ইএমসি দেওয়া আছে, স্যামসাংয়ের একটি স্যামসাং কোম্পানির একটি ইএমসি দেওয়া আছে যেটা টু জিবি। তো এর সমস্যাটি হচ্ছে ইএমসি সমস্যা। তো আমরা এই ইএমসিটি খুলবো এবং এটার রিড এবং রাইট প্রসেসটা দেখার চেষ্টা করবো। তো কোথাও নাই, আমরা এটিকে ওপেন করব এবং এই প্রসেসগুলো কি কি আছে সেগুলো ভিডিওতে বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। ফার্স্টে যে আমরা আইসিটি ওপেন করব, কারণ আমরা ফাইনালি একটা স্মার্ট বোর্ডের যে সফটওয়্যার রিলেটেড যে কাজগুলো সেই ক্ষেত্রে দেখি যে ইএমসি উঠানোর ক্ষেত্রে ভয়ভীতি কাজ করে এবং ইএমসি উঠানো যে কতটা সহজ এবং কতটা সহজে এটা করা যায় সেটি দেখানোর চেষ্টা করব। ওকে, পিসিবি ক্লিন করলাম, দেন নো ডট চিহ্ন, okay, then R T eight zero nine H programmer, ঠিক আছে, ওপেন করলাম, কানেক্টেড, ওকে। ফার্স্টে অটো আইএসপিতে যাব, অটো আইএসপিতে যে ইএমসিতে সিলেকশন করতে হবে, ঠিক আছে, ইএমএমসি, সরাসরি ইএমসি কাজ করলে ইএমসিতে যেতে হবে। দেন সেটিংস আসবে, এই সেটিংসে যাবেন, যাওয়ার পরে এইখানে ইউজারটা বাদ দিব, ইউজারটা পরে করব। প্রথমে এই তিনটা ফাইলকে আমরা রিড করব। কি করব? রিড। রিড করার ক্ষেত্রে settings three point three voltage সচরাচর ইয়ে থাকে, আমরা থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট প্রথমে ওয়ান পয়েন্ট এইট দিয়ে দেখতে পারেন, যাক দরকার নেই, আমরা থ্রি পয়েন্ট থ্রি দিয়ে ডাইরেক্ট রিড দেবো। রিড দেওয়ার পরে এখানে কিছু কানেকশান বলছে যে কিছু কানেকশান মিসিং আছে বলছে, এবং এরপরে আমাদের মেন ফাইলটার যে ব্যাকআপ এটা চলে আসে। এই ব্যাকআপটা আমরা কোথায় রাখবো, এটা আমাদের সিলেকশন দিতে হবে। এইখানে আমরা দেখবো একটা নিউ ফোল্ডার, নিউ ফোল্ডার, এবং এখানে লিখবো এটা হচ্ছে বোর্ডের নাম কি আছে, আচ্ছা এই এটাতে আমরা এটা সেভ দিব। যখনই সেভ দিয়েছি তখন এখানে তিনটা ফাইল এখানে অটোমেটিক সেভ হয়ে গেছে, তাই না? দেন আমি আরেকটা ইয়ে করবো, এই তিনটা আমি আনমার্ক করে দিব, দিয়ে এখান থেকে ইউজার এরিয়াটা আমি কপি করবো আবার, ইউজার ওকে, দেন চেক করে দেখলাম জাস্ট ইউজারটা আছে, ইউজারটাকে আমরা রিড দিব এবং সেভ দিব। আমরা জাস্ট এটা সফটওয়্যারটাকে ব্যাকআপ নিয়ে রাখছি। আবার এখানে চারটা ফাইলই ওকে সেভ হয়ে গেছে। তো আমরা যে ফাইলটা রিড করলাম সেই ফাইলটাকে এখানে দেখবো যে আসলে ফাইলটাতে আমরা কি কি পেলাম। এই যে টিপি ডট এস কে আটশো দুই, তাই না? এই ফাইলটা দেখেন, এখানে প্রথমে আমরা নিয়েছিলাম হচ্ছে তিনটা file, boot one, boot two, E X S D, তাই না? এরপরে এখান থেকে আমরা কি নিয়েছি, এরপরে নিয়েছি ইউজার এরিয়া, ইউজার ডাটা, যেটা আপনার কত সাইজ বলছে, প্রপার্টিস, এইটার বলছে এইট জিবি, কত জিবি? এইট জিবি, কিন্তু পুরো এইট জিবি এখানে আমরা রিড করছি। এবং এই আরপিএমবি ফাইল যেটা মোস্ট ইম্পর্টেন্ট থাকে কিছু কিছু সিপিইউর জন্য, সেই ফাইলটা আমরা এখানে রিড করছি। তো এই ফাইলটা রিড করার মাধ্যমে আমাদের এই ধরনের যত বোর্ড আছে সেই বোর্ডগুলো যদি সফটওয়্যার রিলেটেড কোনো প্রবলেম হয় তাহলে এই ফাইল দ্বারা আমরা পূর্ণ রিকভার করতে পারবো। আর যারা সফটওয়্যার নিয়ে ভীতি কাজ করে, সফটওয়্যারে কাজ করতে চান, প্রপার ওয়েতে জানতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। আমাদের প্রতি মাসে ব্যাচ চলছে, বিশেষ করে সামনের মাসে আমাদের নতুন ব্যাচ চলছে। যারা এই ব্যাচে ভর্তি হতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে অগ্রিম সিট বুক করে। দেখা হবে নতুন কোনো কাজ নিয়ে নতুন কোনো টপিকে।